আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। যে সুন্দর সুন্দর কিন্তু লোন চলে আসছে, কালামকারি লোন আর জয়পুরি চলে আসছে, আরও সুন্দর সুন্দর ডিজাইনের অনেক ড্রেস চলে আসছে, ঠিক আছে। এত ড্রেস তো আর ভিডিওতে দেখানো সম্ভবও হয় না, আর দেখানো যাবে না। আরও নতুন ডিজাইন আছে, আরও ওই পাশে রাখা আছে, এখানে জায়গা নাই বলে দেখানো যাচ্ছে না, জায়গা নাই বলে এখানে নাই, ঠিক আছে। প্রচুর সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এগুলো সব কালামকারি লোন, এটাকে আমরা আর কি ছান লোন বলি, কালামকারি লোন বলি। এখানে সব ড্রেসের স্যাম্পল রাখা আছে, সারাদিনই কাস্টমার আসছে, ড্রেসগুলো নিয়েছে, এলোমেলো করে ফেলছে। অনেক ড্রেসের স্যাম্পল রাখা আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। তো আপনারা যারা নিতে চান অনলাইন থেকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন, আর ভিডিও তো ছাড়াই আছে। এই ড্রেসগুলো হবে মাত্র, এই ড্রেসগুলো, এগুলো সব ড্রেস এখানে যে 700 টাকা করে যে আমরা একটা অফার ছেড়েছি, কাতান ওড়না এবং কি কোনোটা কাতান ওড়না নেই। এই ড্রেসগুলোর 7টা ডিজাইন আছে, 7টা ডিজাইনে আবার নতুন করে স্টক হয়েছে। এই লাস্ট, এরপরে কিন্তু আর হবে না, এইটাই লাস্ট, এরপর আর হবে না। হয়তো আমার চ্যানেলে ঢুকলে আপনি 9টা কি 10টা ভিডিওর নিচে যেয়ে দেখবেন, নাম লেখা আছে যে 1050-এর ড্রেসগুলো আমরা মাত্র 700 টাকায় দিচ্ছি। ওই ভিডিওটা দেখে আসলে এই ড্রেসগুলো পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। আমার 2 দিন ধরে শরীর খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল, আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, এই জন্য হয়তো আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। আগামীকাল ইনশাল্লাহ লাইভ করব, যদি আল্লাহ চায় অবশ্যই লাইভ করব, অবশ্যই লাইভ করব। এই জন্য আজকে শর্ট ভিডিও দিলাম। প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম, সবার দোয়ায় সবার ভালোবাসা আবার সুস্থ হয়ে গেছি, আল্লাহ চেয়েছে তাই সুস্থ হয়েছি। এখানে যে যতগুলো বুটিক্স আছে এই বুটিক্সগুলো সব অফার দিয়ে দিব। গতকালকে লাইভগুলো আগামীকাল, সরি, আগামীকালের লাইভগুলো কেউ মিস করবেন না, ঠিক আছে। আগামীকালের লাইভ মিস করবেন না। আর 650-এ কিন্তু ভালো ভালো ড্রেসগুলো আবারও চলে আসছে। এই যেটা 650-এ যাবে, আরও আছে ডিজাইন, 4টা ডিজাইন আছে, 650-এ যাবে। প্রচুর সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, অনেক ড্রেস আছে। তো আমরা লাইভ না দিতে পারলেও যদি যারা চলে আসতে চান, আমাদের ঠিকানা দেওয়া আছে, আমাদের ঠিকানা মতো চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান, অনেক সময় দেখা যায় ক্যাটালগ দেখেও কিন্তু অনেক মানুষ নিতে আসে, আপনারা নিয়ে নেবেন। হয়তো যারা ড্রেসের অর্ডার দিয়েছেন মেমো পান নাই, তারা কিন্তু অবশ্যই নক করবেন যে আমরা কিন্তু মেমো পাইনি, আমাদের অর্ডারটা কি নেওয়া হয়েছে। এভাবে করে একটু ভয়েস দিতে পারেন কিংবা লিখে দিতে পারেন, ঠিক আছে। প্রচুর অসুস্থ ছিলাম, আপনাদের দোয়া আবার সুস্থ হয়ে গেছি। মানে এখন সিজনটাই হলো অসুস্থ, সবাই দেখি মানে জ্বর ঠান্ডা অনেক সমস্যা হয়, কিন্তু যাই হোক আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, আবার সুস্থ হয়ে গেছি। আগামীকাল অবশ্যই লাইভ দেব, সবাই লাইভের সাথে থাকবেন। আজকেই দিতে চাইছিলাম, ভাবলাম যে না আজকে একটু সুস্থ হয়েছি তো একটু সুস্থ হই, একটু সুস্থ হই যাতে আর অসুস্থ কম হইতে পারি, ঠিক আছে। সব অফার দিয়ে দেবো, অফারের ড্রেসগুলো মিস করবেন না।